প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রসঙ্গ নিয়ে। দেখো, বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, জানিয়েছে শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। আজকে 29 জুলাই কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী এই কথা জানান। এই বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান খোলার তো নেই। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। তথ্য পেয়ে আমরা জানাতে পারবো। সোমবার 29শে জুলাই বিকেল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সমন্বয় কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন দুই ভাগে দুই শিক্ষামন্ত্রী। এ বিষয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সোমবার মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। যেখানে কি আলোচনা হয়েছে সেটি বাইরে আলোচনা করা যায় না। বৈঠকে প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা শিক্ষা প্রতিষ্ঠান কি খোলা পরিস্থিতি এখনো হয়নি সেই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী জানিয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের মতামত জানিয়ে দাও কমেন্টের মাধ্যমে। পরবর্তীতে শিক্ষা নিয়ে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।